হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? নিশ্চয়ই আশা করি ভালো আছো। তো আজকে আমরা এই ক্লাসে ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়টি নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। তো আমরা প্রথমেই চলে যাব সূচিপত্রে। তো দেখি তোমাদের সূচিপত্রে কি দেওয়া আছে। তো এই যে সূচিপত্র, সূচিপত্রে ফার্স্টই প্রথম অধ্যায় স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ, দ্বিতীয় অনুপাত ও শতকরা, তৃতীয় পূর্ণ সংখ্যা। তো আমরা আজকে এই যে প্রথম চ্যাপ্টার স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ নিয়ে আলোচনা করব। তো চলো, স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ প্রথম প্রথম অধ্যায় স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। তো প্রাচীন মানুষ বিভিন্ন বস্তু বা জিনিস গণনা করতে গিয়ে প্রথমে সংখ্যা ধারণা পেয়েছিল, ঠিক আছে। তো প্রথম দিকে কম সংখ্যক বস্তু থাকতো, গুনতে হতো, কিন্তু সভ্যতার বিকাশের সাথে সাথে বেশি সংখ্যার জিনিস হিসেবে প্রয়োজন দেখা যায়। সেখান থেকে নানা রকম প্রতীক বা পদ্ধতির গণনায় আরো সহজ ও কার্যকর উপায় খুঁজে বের করে। যেহেতু এই সংখ্যাগুলো গণনা সৃষ্টি হয়েছিল, তাই এদেরকে গণনাকারী বা স্বাভাবিক সংখ্যা বলা হয়। তো তোমাদের কিন্তু কোয়েশ্চেন আসতে পারে যে গণনাকারী বা স্বাভাবিক সংখ্যা কাকে বলে। তখন তোমরা কি লিখবে? তখন তোমরা লিখবে যে এই এই সংখ্যাগুলো প্রয়োজনে সৃষ্টি হয়েছে, যে সংখ্যাগুলো হচ্ছে গণনার কাজের প্রয়োজনের জন্য সৃষ্টি হয়েছে সেগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। যেমন কি এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট ইত্যাদি। তো তারপর নিচে নিচে প্রাচীনকালে মানুষ বিভিন্ন বস্তু বা জিনিস গণনা করতে গিয়ে যেসব সৃষ্টি করেছিল তাদের গণনাকারী বা স্বাভাবিক বা প্রাকৃতিক সংখ্যা বলা হয়। যেমন এক, দুই, তিন, চার, ওকে। তারপর নিচের দিকে আমরা যাব এক দশমিক এক। এক দশমিক একে বলছেন অঙ্কপাতন। অঙ্কপাতন হচ্ছে পাটিগণিতের দশটি প্রতীক দ্বারা সব সংখ্যাই প্রকাশ করা যায়। দশটি প্রতীক, দশটি প্রতীক কোনগুলো? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয় এবং শূন্য। এগুলোকে অঙ্ক বলে। তো অঙ্ক কাকে বলে? অঙ্ক কাকে বলে আসলে তোমাদের এই সংজ্ঞাটা লিখতে হবে, ঠিক আছে। তারপর আবার আবার এগুলো সংখ্যাও শূন্য ব্যতীত বাকি সংখ্যাগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। শূন্য ব্যতীত বাকি সংখ্যাগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এদের মধ্যে প্রথম নয়টি প্রতীক সার্থক অঙ্ক এবং শেষেরটি শূন্য বলা হয়। প্রথম নয়টিকে বলা হয় সার্থক অঙ্ক আর শেষেরটি হচ্ছে শূন্য। তো সংখ্যার সক্রিয় বা নিজস্ব মান যথাক্রমে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয় ও শূন্য।
তারপর হচ্ছে নয় অপেক্ষা বড় এবং সংখ্যা দুই বা ততোধিক অঙ্ক পাশাপাশি বসিয়ে লেখা হয়। কোনো সংখ্যার অঙ্ক দ্বারা লেখাকে অঙ্কপাতন বলে। কোনো সংখ্যা অঙ্ক দ্বারা লেখাকে অঙ্কপাতন বলে। তারপর অঙ্ককে দশটি প্রতীকে ব্যবহার করা হয়। দশ ভিত্তিক বললে সংখ্যাটি রীতি দশমিক বা দশ গুণ রীতি বলা হয়। এই রীতিতে অঙ্ক পাশাপাশি বসিয়ে মিললে সর্বোচ্চ ডান দিকে স্থায়ী মান বলা হয়। এটা হচ্ছে তোমরা ওই যে আমরা যে ছোটবেলায় পড়ছি একক একক দশক সেম ওগুলো ওগুলো বোঝানো হয়েছে। তো তারপর দ্বিতীয় দ্বিতীয় কি বলছে, দ্বিতীয় অঙ্কটি দশগুণ অর্থাৎ দশক। তো ফার্স্ট এটা ছিল কি একক, এখন হয়েছে দশক। তবে তৃতীয় অঙ্ক কি, তৃতীয় অঙ্ক হবে শতক, শতগুণ, দেখেছো? তবে এইরূপ কোনো অঙ্ক বা এক স্থানে বাম দিকে গেলে দশ গুণ করে বৃদ্ধি পায়। তো লক্ষ্য করি কোনো সংখ্যার অঙ্কের মান অবস্থান নির্ভর করে। সংখ্যায় ব্যবহৃত কোনো অঙ্ক তার অবস্থানের জন্য যে প্রকাশ করে তাই হচ্ছে স্থানীয় মান বলা হয়। তো তোমাদের আসলে স্থানীয় মান কাকে বলে? যেমন তিন তিন তিন, তো তিন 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 সংখ্যাটি কি? তিন হচ্ছে স্থানীয় মান, তিন ডান দিকে, এবং তো এটা কি হবে? ফার্স্টে হবে একক, তারপর হবে দশক, তারপর হবে শতক, তাই না? তো এই যে তার নিজস্ব মান একই, অর্থাৎ এই যে একক দশক। তো দেশীয় গঠন রীতি, দেশীয় গঠন রীতি আমরা পূর্ববর্তী শ্রেণীতে দেশীয় রীতি অনুযায়ী গণনা করতে শিখেছি। এই রীতিতে ডান দিক থেকে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় দশক, এই যে তোমাদের এই ছকটার কথাই আমি বলতেছিলাম এতক্ষণ। তো কি বলছে, এই যে একক, প্রথমে যেটা থাকবে সেটা একক, দ্বিতীয় দশক, তৃতীয়তে শতক, চতুর্থতে হাজার, পঞ্চমে অযুত, তারপর হচ্ছে ষষ্ঠতে লক্ষ, সপ্তমে নিযুত, অষ্টমে কি কোটি, কোটি। তো তারপর বলছে এক এক ঘরের অঙ্কগুলো কথায় লেখা বা পড়া এক দুই তিন ইত্যাদি। হম যেমন এক দুই তিন, একশো, দুইশো, তিনশো পড়া। ওকে, তো যেমন ধরো তোমার সাত ছয় শূন্য শূন্য একটা সংখ্যা, এখানে কি হবে, এই শূন্যটা হবে একক, এটা দশক, এটা শতক, এটা কি হাজার। তো এখানে কি সাত হাজার ছয়শো, সাত হাজার ছয়শো। তো এইরকম। তারপর দেওয়া আছে গণিতের গণিত ও লক্ষের ঘর যত তত হিসাব করা হয়। যেমন নিযুত ঘরে আট এবং লক্ষের ঘরে তিন থাকলে দুই ঘরের অঙ্ক মিলিয়ে তিরাশি লক্ষ হয়। হুম।
যেমন উদাহরণ বসিয়ে কি কমা বসিয়ে কথা লিখি, একক তো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, এটা কি হবে? হ্যাঁ, তো তারপর বলছে কোন এক কোটির ঘরে দুটি সংখ্যা অঙ্ক মিলিয়ে মিলিয়ে আটানব্বই, নিযুত লক্ষের ঘরে দুটি সংখ্যা মিলিয়ে পঁচাত্তর। যেমন ধরো তোমায় দেওয়া আহ পঁচাত্তরই আমরা ধরি, সাত পাঁচ শূন্য শূন্য শূন্য। হ্যাঁ, তো তাহলে এটা কি হবে? একক, দশক, শতক, হাজার, অযুত। তাহলে এটা কি হবে? এটা এই দুইটা সংখ্যা মিলে কি হবে? হাজার পঁচাত্তর। তাহলে এটা মোট মিলে কি হলো? এটা পঁচাত্তর হাজার। তো এটাই বোঝানোর চেষ্টা করতেছিল এখানে, ঠিক আছে? তো তোমরা এই যে উদাহরণের অঙ্ক দেওয়া আছে, উদাহরণ কি সাত কোটি পাঁচ লক্ষ নব্বই হাজার। তো এটা কিভাবে লিখতে হবে? যে একক দশক করে লিখবা, তারপর সুন্দর মতো এই যে এক একটা করে এক একটার নিচে সংখ্যা বসিয়ে দিলেই বাস হয়ে যাবে। তারপর হচ্ছে উদাহরণ তিন, উদাহরণ তিন অনেক ইজি, এই যে দেওয়া আছে। তো আজকে এই পর্যন্তই। তোমাদের ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী এইরকম ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।